হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। তো আমাদের প্ল্যান ছিল সেদিন নভ থিয়েটারে যাব আর মেট্রো করে যাব। এটা তো অবশ্যই মেট্রো হওয়াতে অনেক বেশি আমার জন্য সুবিধা হয়েছে, কারণ আমি বাসে সিএনজিতে উঠতে অনেক কষ্ট লাগে। তো আমি ফ্যানের নিচে দাঁড়িয়েছিলাম অ্যান্ড আমার হাজবেন্ড টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়েছিল। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা টিকিট পেয়ে যাই অ্যান্ড then আমরা রওনা দেই নভ থিয়েটারের দিকে। আর আমাদের নিতে চলে এসেছে মেট্রো। আর মেট্রোতে অনেক ভিড় থাকে আর অফিস টাইম টাতে বেশি ভিড় থাকে, কারণ সবাই হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। ভিড় হলেই কি অল্প সময় আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারি। এই তো আমি চলে এসেছি নভ থিয়েটারে, বাট বন্ধ ছিল সেদিন। আর আমার মনটা তো অনেক বেশি খারাপ হয়ে যায়। আর আমার হাজবেন্ড আমার মনটাকে ভালো করার জন্য কাছাকাছি হচ্ছে বসুন্ধরাতে নিয়ে যায় আমাকে। তো সেইখানে যাওয়ার পর আমার খুশি খুশি লাগছিল যে না, এখানে যাওয়ার ইচ্ছা ছিল। এর আগে একবার আমি গিয়েছিলাম, বাট ওই দিন অফ ডে ছিল। আমার প্রায় সময় এরকম হয়। তো এখানে আসার পর হচ্ছে আমি কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, আর আমার হাজবেন্ড আমাকে ব্লগিং করতে অনেক বেশি ইন্সপায়ার করে। তো অনেক হাঁটাহাঁটির পর ক্ষুধা লেগে যায়, আর আমরা যাবো হচ্ছে টপ ফ্লোরে একদম। সেখানেই হচ্ছে খাবারের সব রেস্টুরেন্ট, ফুড কোর্ট এইগুলো ছিল। তো সেখানেই আমরা যাচ্ছিলাম, বাট একবারে লিফটে যাই নাই, কারণ সে বলেছে যে সবগুলো ফ্লোরে যাব, একটু ঘুরে ঘুরে দেখবো দেন। তো আমরা এই ফ্লোরটাতে ছিল গোল্ডের সব সব। তো দেন আমরা চলে যাই একদম ফুড কোর্টের এরিয়াতে। সেখানে যাওয়ার পর আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন খাবারটা আসলে খাওয়া যায় বা কোনটা ভালো হবে, যেটা আর কি পছন্দ মতো নেওয়া যাবে। তো এরপর আমরা এই সপ্তাহতে এসে এখানে হচ্ছে মানে প্রতি গ্রাম এক টাকা, মানে এক গ্রাম এক টাকা। তো আপনি যত গ্রাম খাবার নেবেন সবগুলো হচ্ছে অল্প অল্প করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার খাবারের ওয়েটের উপর হচ্ছে টাকা দিতে হবে। যেমন ধরেন সাড়ে তিনশো গ্রাম হলে সাড়ে তিনশো টাকা এরকম। তো আমি সবগুলো খাবার হচ্ছে অল্প অল্প করে নিচ্ছিলাম, আর এখানে সবগুলো আমার পছন্দের খাবার ছিল। তো এইখানে আমার হচ্ছে দুইশো বিরানব্বই গ্রাম খাবারের ওয়েট হয়। দেন হচ্ছে আমি একটা জায়গায় বসে পড়ি, পরে আমার হাজবেন্ড আবার চিকেন নিয়ে আসে। তারপরে আমি তাকে বলি আমাকে একটা জুস নিয়ে এসে দাও। আর আমি হচ্ছে ঠান্ডা খাবার টুকটাক তাও খাই, বাট আমার হাজবেন্ড সে খাবেই না, মানে সে হচ্ছে কফি নিয়ে আসছে আর আমার হচ্ছে আমার জন্য ঠান্ডা খাবার নিয়ে। খাওয়া শেষ, পেট শান্তি তো দুনিয়ার শান্তি। তারপর আমার খুব ইচ্ছা ছিল ফান্ড ওয়ার্ল্ডে যাওয়ার, তো আমি রাইড সিলেক্ট করতে পারি নাই দেখে কোনো টিকিটই কাটা হয় নাই, জাস্ট এন্ট্রি টিকিটটা আমরা কেটেছিলাম। তো যাওয়ার পরেও আমার কোনোটা ওইরকম ভাবে ভালো লাগেনি, যার কারণে ওঠা হয়নি। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, টাটা।